নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এক অভূতপূর্ব সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা যাতে সুপ্রিম কোর্টের ওপরে অটুট থাকে, তার কথা চিন্তা করেই কিন্তু সুপ্রিম কোর্টের এরকম একটি সিদ্ধান্ত। দেখুন, দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত বর্মার যখন বাড়িতে অগ্নিসংযোগ ঘটে, তার বাড়ি থেকে যখন পোড়া নোট উদ্ধার করা হয়, তারপরে দাঁড়িয়ে এই বিচার প্রক্রিয়ার উপরে কিন্তু নানা রকম প্রশ্নচিহ্ন উঠেছিল। এমনকি এই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল তাদের যখনই কোনো কেস সুপ্রিম কোর্টে চলছিল এবং সেই সুপ্রিম কোর্টের রায় যখনই তাদের বিরুদ্ধে গেছে, তাই নিয়ে কিন্তু প্রশ্ন করেছে। এবং প্রশ্ন শুধু নয়, তার সঙ্গে সঙ্গে উদাহরণস্বরূপ দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এই যশবন্ত বর্মার কথাও কিন্তু তারা উল্লেখ করেছে। তারা এটা উল্লেখ করে মনে করিয়ে দিতে চাইছেন যে বিচারক পরিবর্তন হলে বিচার পরিবর্তন হয়। তারা এটা মনে করিয়ে দিয়েছেন বারবার যে ওই তো দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে নোট উদ্ধার হয়েছে, তার মানে নোটের ক্ষেত্রেও বিচার পরিবর্তন হয়ে যেতে পারে। এই ধরনের কথা আমরা বারবার শুনেছি। এমনকি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেও আমরা শুনেছি, যখন 26,000-এর চাকরি চলে গেল এবং রায়টা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের বিরুদ্ধে গেল। সুপ্রিম কোর্ট এই জিনিসগুলো খুব ভালো করে অবজার্ভ করেছে এবং সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের যাতে এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে, বিচার প্রক্রিয়ার উপরে এবং বিচারপতিদের উপরে আস্থা সম্পূর্ণভাবে অটুট থাকে, সেই কথা চিন্তা করে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে সম্পত্তি আছে, সেই সম্পত্তি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সেই অনুযায়ী 33 জন বিচারপতির মধ্যে 21 জনের ইতিমধ্যে সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে অবশ্যই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রয়েছেন এবং তিনি কিছুদিনের মধ্যেই কিন্তু অবসর গ্রহণ করবেন এবং নতুন এরপরে যিনি প্রধান বিচারপতি হবেন বি আর গাভাই, তারও কিন্তু সম্পত্তি সংক্রান্ত হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই সিদ্ধান্ত কি সবার প্রথম? এর আগে কোনোদিন হয়নি? না, এর আগে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য বৈঠক হয়েছিল, কিন্তু সম্পত্তি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। দেখুন, আমরা জানি গণতান্ত্রিক পদ্ধতিতে এই মানুষের ভোটে জিতে আসা সাংসদরা যখন পার্লামেন্টে দাঁড়িয়ে আইন তৈরি করে, সেই ক্ষেত্রে দাঁড়িয়েও তারা যখন নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনের দাঁড়ানোর মুহূর্তে তাদেরকে এফিডেভিট জমা দিতে হয় নির্বাচন কমিশনে এবং সেই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সেই সাংসদ বলুন, বিধায়ক বলুন, এমনকি একটি পৌরসভার কাউন্সিলর পর্যন্ত, পঞ্চায়েতের প্রধান, তাদেরও সম্পত্তির হলফনামা জমা দিতে হয়। স্থাবর অস্থাবর, কত অ্যাসেট আছে, লায়াবিলিটি কি আছে, হাতে নগদ কত আছে, সোনাদানা কি আছে, সমস্ত হিসাব কিন্তু নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হয়। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারকদের ক্ষেত্রে কিন্তু সেরকম কিছু ছিল না, যার ফলে যখনই কোনো রায়দান কারোর বিরুদ্ধে যেত তখনই এই প্রশ্নটা উঠে আসতো। দেখুন, এর আগেও কিন্তু চেষ্টা হয়েছে, এর আগেও চেষ্টা হয়েছে। 1997 সালে ফুল কোর্ট বৈঠক হয়েছিল। ফুল কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের সমস্ত বিচারকদের নিয়ে একটি বৈঠক হয়। সেই বৈঠকে যে বিচারপতিদের যে সম্পত্তির বিষয়, সেই সম্পত্তির বিষয় তৎকালীন প্রধান বিচারপতি জে এন বর্মার নেতৃত্বে সেই বৈঠক হয়েছিল। কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে প্রধান বিচারপতির কাছে সম্পত্তির হিসাব তারা জমা দেবেন, কিন্তু কোনো সম্পত্তি তারা প্রকাশ্যে আনবেন না। এবং পরবর্তীকালে 2009 সালে প্রধান বিচারপতির নেতৃত্বে আবার ফুল কোর্ট বৈঠক হয় এবং সেই বৈঠকে যে যদি স্বেচ্ছায় আদালত, যদি স্বেচ্ছায় কোনো বিচারপতি মনে করেন তাহলে তার সম্পত্তি তিনি সামনে আনতে পারেন, আর যদি কেউ মনে না করেন তাহলে তার সম্পত্তি কেউ সামনে আনবে না। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে 2018 সালে যে ব্যক্তিগত গোপনীয়তার কারণ দেখিয়ে বা কারণ উল্লেখ করে কোনো বিচারপতি তার সম্পত্তির তথ্য কিন্তু সামনে আনেনি। কিন্তু পরবর্তীকালে 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দেয় যে এই সম্পত্তির ক্ষেত্রে, বিচারপতিদের এই সম্পত্তির ক্ষেত্রে তাদের এটা কিন্তু কোনো ব্যক্তিগত তথ্য নয়। এই নির্দেশ সুপ্রিম কোর্ট নিজেই দিয়েছিলেন। সুতরাং গত 1 এপ্রিলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে এই বৈঠকটা হয়, সমস্ত বিচারপতিদের নিয়ে এই বৈঠক হয়েছিল এবং এই ফুল কোর্ট বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে যারা যারা সুপ্রিম কোর্টের বিচারপতি আছেন তাদের সমস্ত সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। সেই নির্দেশ মতো গত 5 তারিখে 33 জনের মধ্যে 21 জন ইতিমধ্যে তাদের সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, আর বাকি যে কজন বাকি আছে তারাও দিয়ে দেবে। এবং তার উপর ভিত্তি করে যেটা জানা গেছে যে সুপ্রিম কোর্টের যিনি এই মুহূর্তে প্রধান বিচারপতি আছে সঞ্জীব খান্না, তার যে সম্পত্তির হিসাব সামনে এসেছে তাতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে তার একটি মারুতি সুইফট গাড়ি আছে, ফিক্সড ডিপোজিট আছে 55,75,000 টাকা, পিএফ অ্যাকাউন্টে আছে 1 কোটি 6 লক্ষ টাকা, জিপিএফ অ্যাকাউন্টে আছে 1 কোটি 77 লক্ষ টাকা। এছাড়া তার দিল্লিতে দুটো, একটি 3 বিএইচকে এবং একটি 4 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। তার সঙ্গে সঙ্গে এর পরবর্তীকালে যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবেন এই সঞ্জীব খান্নার, মাননীয় সঞ্জীব খান্নার পরে, যিনি বি আর গাভাই, অর্থাৎ ভূষণ রামকৃষ্ণ গাভাই, তার যে হিসাব, সেই হিসাবও কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। মহারাষ্ট্রের আমরিতে তার পৈতৃক বাড়ি আছে, মুম্বাইয়ের বান্দ্রায় এবং নয়াদিল্লিতে তার ফ্ল্যাট রয়েছে। মহারাষ্ট্র এবং নাগপুর মিলিয়ে তিনটি চাষের জমি রয়েছে। ব্যাংকে 19,63,000 টাকা রয়েছে। পিএফএ প্রায় 6,59,000 টাকা রয়েছে তার। জিপিএফে 35,86,000 টাকা তার রয়েছে। সুতরাং এই যে তথ্য, এবার থেকে সুপ্রিম কোর্টের যত বিচারপতি আছে তাদের সমস্ত স্থাবর অস্থাবর, হাতে কত নগদ আছে, তাদের সোনাদানা কি আছে, তার পরিবারের লোকজনদের কি সম্পত্তি আছে, কোথায় জমি আছে, কোথায় ফ্ল্যাট আছে, বিস্তারিত কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটেই দেওয়া থাকবে। দেখুন, এইটা নিয়ে বারবার কিন্তু কথা উঠেছিল এবং বারবার এই জিনিসটা নিয়ে কিন্তু আওয়াজ উঠেছিল যে কেন সুপ্রিম কোর্টের বিচারকরা তাদের সম্পত্তির খতিয়ান সামনে রাখবে না। এই নিয়ে মানুষের মধ্যে একটা আস্থা বা বিশ্বাসের অভাব দেখা যাচ্ছিল। সুতরাং একমাত্র এই ভারতবর্ষের নাগরিকদের বিচার ব্যবস্থা এবং বিচার প্রক্রিয়ার উপরে আস্থাকে অটুট রাখার জন্য সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। তবে এই সিদ্ধান্তকে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকই এই সিদ্ধান্তের ক্ষেত্রে তারা সবাই সম্মতি জানিয়েছেন এবং তারা মনে করেছেন যে আগামী দিনে এই সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের ফলে আগামী দিনে বিচার প্রক্রিয়ার মধ্যে আরও স্বচ্ছতা আসবে। ধন্যবাদ, নমস্কার।